আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। আজকে সেহরি খাওয়ার পরে একদম ফজরের নামাজ পড়ে ঘুমাতে ঘুমাতে প্রায় ছয়টা বেজে গেছে। তো ছয়টা বাজার পরে যখন একটু শুয়েছি তখনই সাতটার দিকে nusaiba উঠে গেছে। তো ওঠার পরে ওরেকে ফ্রেশ করে ওকে মাথা আঁচড়িয়ে দিয়ে তারপর ওকে আটটার দিকে নাস্তা খাইয়ে বারান্দায় বসেছিলাম। তো এখন আম্মা ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়ে আসছে। গতকালকে নুসাইবার বাবা এক কেজি দেশি চিংড়ি মাছ কিনে নিয়ে আসছিল। এগুলো একদম বিলের মাছ, এত সুন্দর ছিল, তাজা লাফাচ্ছিল। তো ইফতারির পরে আনাতে তাই আর এগুলো নিয়ে বসা হয় নাই। তো এখন সকালবেলা আম্মা বারান্দায় নিয়ে এসেছে। মাছগুলো দেখতে যে কি সুন্দর লাগছিল, এগুলো দিয়ে যে কোনো কিছু খেলেই ভালো লাগে। করলা দিয়ে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, সিম দিয়ে চিংড়ি মাছ, পুঁই শাক দিয়ে, লাউ দিয়ে, এটা যেটা দিয়েই খাবেন সেটা দিয়ে ভালো লাগবে। আর এই চিংড়ি মাছটা আমাদের ঘরে অনেক খাওয়া হয়। তো আম্মা এখানে একটা কাজ করে, সেটা হচ্ছে একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি চিংড়িগুলোকে আলাদা করে, আর বড়গুলো যেগুলো বাছে সেগুলো মাথা আলাদা করে করে তারপর সেই ছোট গুঁড়ি চিংড়ির সাথে মিলিয়ে তারপরে এটা আলাদা করবে, করে একটা জিনিস বানায়। এটা খেতে এত মজা যেটা বলার বাইরে, একদম মানে এত স্বাদ লাগে গরম ভাতের সাথে। এটা হচ্ছে আলাদা করে যে একটু বড় সাইজের যে চিংড়িগুলো সেগুলো বেছে আলাদা করেছে, আর এটার মাথা আর গুঁড়ি চিংড়িগুলোকে আবার আরেক সাইডে আলাদা করেছে। এই যে এটা হচ্ছে এখানে গুঁড়ি চিংড়ি আর ছোট ছোট চিংড়ি, আর হচ্ছে ওই ওই চিংড়ির মাথাগুলো। অনেকেই চিংড়ির মাথাগুলো ফেলে দেয়, তাই আমি বলবো এরকম দেশি চিংড়ি যেটা ছোট গুঁড়ি চিংড়ির মাথাগুলো না ফেলে এইভাবে আপনারা কি করবেন বলি। আম্মা এখন এটাকে সুন্দর করে ধুবে, ধুয়ে এটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু দিয়ে এটাকে আমি একদম মিহি করে ব্লেন্ডার করব। করার পরে এটার মধ্যে চালের গুঁড়ো মিক্সচার করবে, গরম মশলার গুঁড়ো, হালকা জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে একদম যখন ভাত খাবেন দুপুরে বা রাতে খাওয়ার আগে একদম গরম গরম ভেজে মচমচা ভাজা হয়, মচমচা ভেজে সেটা দিয়ে ভাত খেতে, আর সাথে যদি হয় ঝাল কাঁচা মরিচ তাহলে তার কথাই নাই। ভাত খেয়ে দেখবেন এটার যে কী স্বাদ। যেদিন থেকে আম্মা আমাকে এটা বানিয়ে খাইয়েছে তারপর থেকে আমি সবসময় আম্মাকে বলি, এই মাছ আনলে কখনোই তুমি এগুলো ফেলবা না, এগুলো নিয়ে নাও। নুসাইবার জন্য আমি আম্মার সাথে বসে মাছ বাছতে পারতেছিলাম না। আসলে মা আছে বলে এই শান্তিটা পাওয়া যায়। যাদের মা এখনও বেঁচে আছে তারা এই শান্তিটা অবশ্যই পায়। মা আছে বলে আজকে এই শান্তিটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। nusaiba অনেক বিরক্ত করে, তাই ওর জন্য আমি একটু বসতে পারতেছিলাম না। আম্মা বলল থাক তুই ওরে দেখ, আমি আস্তে আস্তে করে এটা বেছে ফেলি। আজকে রোদটাও অনেক সুন্দর ছিল। এই বারান্দায় বসে একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, এখান থেকে আকাশ, গাছ সব কিছুই খুব সুন্দর দেখা যায়। কিন্তু আমাদের ঢাকার বাসায় এই জিনিসটা আবার দেখা যায় না।
এখান থেকে গেলে আমি সবচেয়ে মিস করব এই বাসার বারান্দাটাকে। এই বাসার বারান্দাটা দিয়ে এই সকালবেলা উঠেই সুন্দর পাখির ডাক, কিচিরমিচির, রোদ, বাতাস, গাছপালা, আর বিশেষ করে সন্ধ্যার পরে চাঁদটা কী যে সুন্দর লাগে। বারান্দায় বসে এক কাপ চা খেতেও ভালো লাগে ওই চাঁদ দেখে দেখে। যাই হোক, এই বড়াটা আপনারা একবার খেয়ে দেখবেন, খুবই স্বাদ লাগে। বড়ার রেসিপিটি যদি আপনারা চান আমি অবশ্যই একদিন আপনাদেরকে করে বানিয়ে দেখাবো। যদি দেখতে চান আমার কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কে এই বড়াটা এভাবে খান সেটাও বলবেন। তো এটা আমার নানি বানাতো আগে, আম্মা বলতো যে এটা তোর নানি বানাতো, খুব ভালো লাগতো, তবে গরম গরম ভাতের সাথে খেতেই ভালো লাগে। তো এদিকে nusaiba এখন এগারোটার দিকে নিচে নেমেছে, ওরা পাশের বাসার মেয়েরা এসেছে খেলতে, তো nusaiba নিচে নেমেছে খেলার জন্য। ও এখন খেলাধুলা করার পরে ওকে আমি গোসল করিয়ে দিব বারোটা একটার দিকে। nusaiba তা ওই বাসার পাশের মেয়ে, আমাদের পাশের ফ্ল্যাটের মেয়ে সবাই এসেছে এখন খেলার জন্য। ওকে আমি দুই টাইম নিচে নামাই, একটা হচ্ছে এগারোটার দিকে আর একটা হচ্ছে বিকেলের দিকে। তো এখন যেহেতু আস্তে আস্তে দিনের বেলা গরম লাগে, তো চিন্তা করলাম যে না এখন সকালে আর নামাবো না, কারণ তারপরে একদম লাল হয়ে যায় রোদ্রে। আজকে রোদটা এখন একটু কম পড়ে গেছে রোদ, তাই বললাম যে খেলুক, খেলার পরে ওকে গোসল করিয়ে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে আবার আসবো। আল্লাহ হাফেজ।